নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, ব্যবসার জায়গায় বা বাড়ির সদর দরজায় lebu lanka ঝোলানোর প্রথা বেশ পুরনো। কম বেশি আমরা সকলেই এই প্রথার সঙ্গে পরিচিত। এটি একটি ঘরোয়া টোটকা। কেউ কেউ ঘরোয়া টোটকাকে অন্ধবিশ্বাস বলে মনে করেন, আবার কেউ অতি বিশ্বাসের সঙ্গে এই টোটকা পালন করে থাকেন। তবে যারা জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্রের ওপর বিশ্বাস রাখেন, তারা এই lebu lanka ঝোলানোর প্রথাটিকে অবশ্যই মানেন। তবে অবশ্যই এই জায়গায় কিন্তু পাতি লেবু ব্যবহার করতে হবে। এই lebu lanka ঝোলানোর নির্দিষ্ট কি নিয়ম আছে? অবশ্যই আছে। সেই নিয়মেই lebu lanka ঝোলালে তবেই ফল তাড়াতাড়ি পাওয়া যায়, তবেই আপনার ব্যবসায় কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। সাধারণত lebu lanka আমরা কেন ঝোলাই? কারণ lebu lanka ঝোলানো হয় এই কারণে যাতে ব্যবসার জায়গায় বা বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে এবং কারোর খারাপ নজর বা কুনজর থেকে যেন ব্যবসা ক্ষেত্রকে বাঁচাতে পারা যায়, নেগেটিভ এনার্জিকে পজিটিভ এনার্জিতে যাতে পরিবর্তন করা যায়, এই জন্যই এই lebu lanka ব্যবসা স্থানে লাগানো হয়। যেসব ব্যবসায়ী ব্যবসায় উন্নতি করতে পারছেন না, ব্যবসায় ভীষণভাবে বাধা আসছে, কোনো না কোনোভাবে ব্যবসায় ক্ষতি হয়ে যাচ্ছে, তারা অবশ্যই এই উপায়টি রোজ করুন। lebu lanka ঝোলানোর সঠিক নিয়ম কি, আসুন এবার আমরা দেখে নিই। lebu lanka ঝোলানোর সময় আমরা যেটি করি না সেটি হলো lebu lanka অন্য কাউকে দিয়ে লাগিয়ে দিই, আমরা নিজেরা ফিরেও তাকাই না। কিন্তু এটা সবসময় মনে রাখবেন, এই লেবু লঙ্কাটি নিজের হাতে ব্যবসা প্রতিষ্ঠানে লাগাবেন এবং লাগানোর সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। দেখুন যেটি স্ক্রিনে যাচ্ছে, ওম হ্রিং বগলামুখী স্বাহা, এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন।
আর এই lebu lanka laganor জন্য উপকরণ কি কি প্রয়োজন? 7টি লঙ্কা, 3টি পাতি লেবু, হলুদ সুতো এবং কিছুটা গুঁড়ো হলুদ, এই হলো উপকরণ। প্রথমে একটি লঙ্কা ওই বগলামুখী যে মন্ত্র আমি দিলাম সেই মন্ত্র উচ্চারণ সহকারে হলুদ সুতোতে দিয়ে বেঁধে নিন। তারপর একটি পাতিলেবু ও 3টি লঙ্কা, আবার একটি পাতিলেবু ও 3টি লঙ্কা ও সর্বশেষে আরেকটি পাতিলেবু মন্ত্র উচ্চারণ করে সুতোর মধ্যে প্রবেশ করান এবং সেই lebu lankar ওপরে একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে আপনাদের সদর দরজাই হোক বা দোকানের যে প্রধান দরজা প্রবেশদ্বার সেখানেই হোক এটি ঝুলিয়ে দিন। এবং ঝোলানোর সময়ও যেই মন্ত্রটি দিয়েছি সেই মন্ত্রটি তিনবার অবশ্যই জপ করে নেবেন। দেখবেন আপনাদের বাড়ি হোক, কর্মক্ষেত্র হোক, ব্যবসা প্রতিষ্ঠান হোক, সেখানে শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।